মূল্য বৃদ্ধি হচ্ছে। তার একটি বড় কারণ হলো এরা আন্তর্জেলা বাস, ট্রাক চলাচল করতে দিচ্ছে না। এর ফলে অন্যান্য জেলা থেকে খাদ্যদ্রব্য এবং চাল, ডাল, সবজি এগুলো আসা বন্ধ হয়ে গেছে, যার কারণে খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেছে। তারা এক দুর্বিষহ অবস্থা সৃষ্টি করেছে। রিক্সাওয়ালা রিক্সা চালাতে পারছে না, ভ্যান গাড়িওয়ালা ভ্যান গাড়ি চালাতে পারছে না। তারা আজ খিদায় মরে যাওয়ার অবস্থায় আছে। তারা যদি বিগড়ে যায় বন্ধুগণ, তারা তো তোমাদের এই রাজাকারের বংশধরদের টুটি চেপে হত্যা করে ফেলবে। সেই দিনের জন্য তোমরা প্রস্তুত থাকো। প্রয়োজনে আমরা আবার ৭১-এর হাতিয়ার নেমে নামবো। আমাদের বয়স হয়ে গেছে, আমাদের সন্তানরা নিশ্চয়ই নামবে। আমি ঢাকা মহানগর পুলিশকে ধন্যবাদ জানাতে চাই যে কাল, এবং বাংলাদেশের পুলিশকে ধন্যবাদ জানাতে চাই যে কাল তারা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, যারা আইন ভঙ্গ করবে, রাস্তা অবরোধ করবে, তাদেরকে কোনো অবস্থায় মুক্তি দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমি তাদের কাছে দাবি জানাবো, আপনাদের এই কথা যেন আপনারা বাস্তবায়িত করেন। কাল থেকে যেন এইসব রাজাকারের সন্তানদের, রাজাকারের বংশধরদের রাস্তায় নামতে না দেওয়া হয়, সেই দায়িত্ব আপনাদের। মানুষের জানমাল রক্ষা করার দায়িত্ব কিন্তু পুলিশের হাতে। আমি আশা করব আপনারা সেই দায়িত্ব পালন করবেন। দেখুন, বহু রাজাকারের বংশধর মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এমন লোক আমাদের প্রশাসনে, পুলিশে ঢুকে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কয়েকদিন আগে একজন অতিরিক্ত জেলা জজ তার ফেসবুকে লিখলেন, মালাউনরা হারলে খুশি হই। সে কিন্তু এখনো বহাল তবিয়তে চাকরি করে যাচ্ছে। এক এসপি ফরিদপুরে এক সনাতনী ধর্মের লোক লালনের দুটি কথা লিখেছিল, সুন্নত করলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। তার জন্য সেই এসপি সেই সনাতনী ধর্মের ছেলেকে 54 ধারায় বেআইনিভাবে গ্রেপ্তার করেছিল। তো এরা যে মুক্তিযুদ্ধ বিরোধী, এরা যে রাজাকারদের বংশধর, এই ব্যাপারে তো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। যে এরা যেন ভবিষ্যতে আমাদের প্রশাসনে, আমাদের পুলিশে, আমাদের বিচার বিভাগে আসতে না পারে, সেই জন্য আমাদের কঠোর হতে হবে। পুলিশ, মেট্রোপলিটন ডিএমপি এবং বাংলাদেশের পুলিশের কাছে আমাদের অনুরোধ, আপনারা কঠোর হাতে এদের দমন করুন। কঠোরতার কোনো বিকল্প নেই। এরা আপনারা কঠোর হলে দেখবেন, এরা সেই ওই মে মাসে কি বলেন, না না মে মাসে আপনার ইয়েরা শাপলা চত্বর থেকে তারা যেইভাবে পালিয়ে গিয়েছিল সেইভাবেই তারা পালিয়ে যাবে এবং অনেকেই পাকিস্তানে পালিয়ে যাবে। আমি চাই তারা পাকিস্তানে চলে যাক। 4 কোটি বাঙালি রাজাকার এখানে রয়েছে, তারা কোনো অবস্থায় তাদের বাংলাদেশে জায়গা নেই, তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। আমি বলে শেষ করছি, বুলবুল, আমিনুল সহ মুক্তিযুদ্ধ মঞ্চের যারা এই অতি প্রয়োজনীয় অনুষ্ঠানটি আজ আয়োজন করেছেন তাদের সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আশা করছি আরো অন্যান্য সংস্থা যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা এগিয়ে আসবে, যাতে এই রাজাকারের বংশধররা রাস্তায় নামতে না পারে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি জনাব শামসুদ্দিন চৌধুরী মানিককে। সুপ্রিয় সুধী, এখন আমরা আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের 7 দফা কর্মসূচি আপনাদের সামনে ঘোষণা করব। আমাদের এই 7 দফা দাবি যদি বাস্তবায়ন করা না হয়, আমরা এরপরে আরো বৃহৎ কর্মসূচি ঘোষণা করব। এখন আমরা আপনাদের সামনে সে আমাদের 7 দফা দাবি উপস্থাপন করছি। দাবি 1, 2018 সালের অসাংবিধানিক ও অবৈধ পরিপত্র বাতিল করে নতুন পরিপত্র জারি করে বঙ্গবন্ধুর উপহার 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল, সংরক্ষণ ও পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। দাবি 2, সাম্প্রতিক সময়ে কোটা বাতিল আন্দোলনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তিকারীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে ছাত্রত্ব বাতিল সহ বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত বিচারের মাধ্যমে কঠোর শাস্তি নিশ্চিতের পাশাপাশি হলোকাস্ট ডিনায়াল অ্যাক্টের ন্যায় নতুন আইন প্রণয়ন করতে হবে। দাবি 3, রাজাকারদের নামের তালিকা প্রকাশ করে দেশের প্রতিটি ইউনিয়ন পরিষদের নোটিশ বোর্ডে তালিকা প্রদর্শন পূর্বক নাগরিকত্ব বাতিল সহ এদের বংশধরদের চিহ্নিত করে চাকরিচ্যুত করার পাশাপাশি সকল সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করতে হবে। দাবি 4, কোটায় নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা সকলে মেধাবী, কেউ অমেধাবী নয়। সাধারণ প্রার্থীদের সাথে একই প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করে প্রিলিমিনারি লিখিত ও ভাইভায় উত্তীর্ণ হওয়ার পর কোটা প্রয়োগ হওয়ার কারণে বৈষম্যমূলক মেধা শব্দ পরিবর্তন করে সাধারণ শব্দ সংযোজন পূর্বক সাধারণ প্রার্থী নামকরণ করে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। দাবি 5, সমগ্র দেশে বীর মুক্তিযোদ্ধা পরিবারের উপর হামলা, মামলা, নির্যাতন ও কটূক্তি স্থায়ীভাবে প্রতিরোধ করার জন্য বীর মুক্তিযোদ্ধা পরিবার সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। দাবি 6, 2018 সালে কোটা বাতিল আন্দোলনের নামে পুলিশের উপর নগ্ন সন্ত্রাসী হামলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে অগ্নিসংযোগ, ভাঙচুর ও হামলায় জড়িত সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দাবি 7, বীর মুক্তিযোদ্ধা পরিবারের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। আমাদের এই 7 দফা দাবিতে আজকের এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশ, আমাদের এই কর্মসূচিতে আমরা এই দাবিগুলো উপস্থাপন করেছি। আমরা প্রত্যাশা করি।